আসসালামু আলাইকুম। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে মালামাল যাচ্ছে মাইজপাড়া স্কুল মাঠের, প্রাইমারি স্কুল মাঠের সাথেই। এটা হলো রানাবের বিল্ডিং, উনি একজন প্রবাসী। তো ভাই আমাকে পুরো আর কি ফোনে ফোনে ডিউরেশন দিয়ে টোটাল কাজটি সম্পন্ন করিয়েছে। তো এখানে আমরা ইউজ করেছি টোটালি আপনার কাই অ্যালুমিনিয়াম ব্লু গ্লাস, আর লকটা হলো কায়ের বক্স লক। লোকাল লকগুলো পাওয়া যায়, সেগুলো আমরা দিইনি, বক্স লকগুলো দিয়েছি। তো সবচেয়ে বড় কথা হলো বাইরে যে বিল্ডিংয়ের প্লেসটা খুবই সুন্দর প্লেস। আর দুঃখজনকভাবে মানে কাজটা আর কি ওনার ডেলিভারি দিতে অনেকটা দেরি হয়েছে, কারণ কাজটা টোটালি যে রাস্তা দিয়ে নেওয়া হবে মালামালগুলো, সেই রাস্তার অবস্থা খুবই খারাপ। তো সর্বোপরি সর্বশেষে রানাবের বুদ্ধিতে, মানে বাড়ির মালিকের বুদ্ধিতে মালগুলা ট্রলার দিয়ে নেওয়া হয়েছে, ট্রলার দিয়ে নেওয়া হয়েছে। এতে সামান্য পরিমাণে খরচ হইলেও কাজটা দ্রুত সম্পন্ন হয়েছে। তো এখন দেখতে পারতেছেন মোটামুটি আমরা শ্রীনগরের ধানহাটার এখানে আছি। এখানে প্রচুর বৃষ্টিও হচ্ছে, আর বৃষ্টির ভিতরে আমাদের মালগুলো ক্যারিং করা খুবই কষ্টের, কেননা একটু এদিক ওদিক হইলে মালগুলো স্লিপ কেটে হাতে থেকে স্লিপ কাটলে পড়ে যাবে। তো আমরা মূলত ওই সাইডে রেখে দিয়েছি, বৃষ্টির ভিতরে মালগুলো ভিজতেছে। তারপরে সর্বোপরি এখানে আপনার ট্রলার ঠিক করে ওনারা, তো ওনাদের আরও অন্য অন্য কিছু মালামাল যাইতো, ওগুলোর জন্য অপেক্ষার পরে এখন আমরা মালামাল উঠাচ্ছি আর কি ওইখানে ট্রলারে। তো সর্বোপরি মালগুলা ট্রলারই যাবে, যাওয়ার পরে ওইখানে আর কি ট্রলার দিয়ে গেলে একেবারে ওনার বাসার সাথেই লাগবে। আমরা যদি রাস্তাতেও যেতাম মিনিমাম হাফ কিলোর কাছাকাছি মানে মালটা ক্যারিং করা লাগতো আমাদের, আর ক্যারিং করার কোনো ওয়ে নাই, রাস্তা খুবই পিছল ছিল। এই কারণে আমরা মানে আমরা বলতে ভাই বুদ্ধি দিল যে ট্রলারের ব্যবস্থা করতে। তো ট্রলারের ব্যবস্থা উনিই করছে মূলত, আমরা কিছু করি নাই। আমরা এখানে আসছি, আসার পরে এটা আস্তে আস্তেই করছে। তো সবচেয়ে ভালো ব্যাপার হলো মানে বিল্ডিংয়ের স্পেসগুলো খুব সুন্দর। আমি হয়তো ভিডিওতে দেখাচ্ছি আপনাদের, সমস্যা নেই। বাইরে থেকে থেকে এভাবে ফোনে ফোনে ভিডিও কলে কলে উনি কিভাবে কি করলো আমার মাথায় খেলে না। খুব সুন্দর হয়েছে বিল্ডিংটি। ট্যালেন্ট আছে, ট্যালেন্ট ছাড়া কোনোভাবে সম্ভব না, ওনার এটা একটা গুণ। তো ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন যে মালগুলো উঠছে এসে, কিন্তু এই উঠানোটা অনেক রিস্কি ছিল আমাদের জন্য, কারণ বৃষ্টিতে মালগুলা যথেষ্ট পরিমাণে পিছল ছিল। তো এখানে মূলত আপনার ধানহাটা অনেকেই চিনেন, শ্রীনগরের ধানহাটা। এখানে ধানগুলা মানে বিভিন্ন জায়গা থেকে অনেক মালামাল আসে, এখানে নামে উঠে এখান থেকে অনেক জায়গায় যায়। তারপরে সবচেয়ে বড় কথা আড়িয়াল বিলের ওপর দিয়ে যেতে হবে, তো এখানে দেখা যায় আবার অনেকে পিকনিকেও যায়, ওই যে ট্রলার ভাড়া করে পিকনিকেও যায়। আমিও বিশেষ কয়েকবার গিয়েছি।
তো এক হিসাবে ভালোই লাগলো যে আমার স্টাফগুলোর এক হিসাবে পিকনিক হয়ে গেল, যে যেখানে পিকনিকে মানুষ এত এত টাকা খরচ করে যায় ওরা ওইখানে এইভাবে যেতেছে, এটা একটা খুশির ব্যাপার। কিন্তু এখানে আরেকটু সমস্যা আছে, বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি, মাঝে মাঝে বৃষ্টি পড়ে। দেখা যায় যদি কাজের আগে বৃষ্টি পড়ে যায় ওরা ওইখানে কোনোভাবে কাজ করতে পারবে না, শরীর ভিজা নিয়ে তার কাজ করা সম্ভব না। তো যাই হোক, এই বাসায় মালামাল আসার পরে দেখতেছেন এখন কাজ চলতেছে। আর আরেকটি কথা, এই ভিডিও কিন্তু আর কি একবার একটানা করা হয়নি, ভিডিওটা এডিটিং এর মাধ্যমে ই করা হয়েছে, অ্যাড করা হয়েছে, খন্ড খন্ড ভিডিওগুলো আর কি একসাথে করেছি। তো এখন দেখতে পাচ্ছেন এগুলো আমরা আমাদের ফ্রেম ফিটিং চলছে। আর এই হলো বাইরের বিল্ডিংটি, যথেষ্ট স্পেস। আর এই যে মাঠটা দেখাচ্ছি, একটু পরে দেখাচ্ছি আপনাদের। একেবারে এই মাঠটা মানে ইয়া শুকনোর দিনে খুবই শুকনো থাকে। এখানে অনেক বড় একটা মাঠ, এখানে ওই সাইড দিয়ে আপনার ট্রলার আইসা এখানে থামছে, থামার পর আর কি এখানে বিল্ডিংটিতে মাল নিয়ে আসা হয়েছে। আর এটা কিন্তু অনেক বড় আর কি রাস্তা, রাস্তা আগে থেকে খারাপ ছিল, তবে এখন আর কি কাজ চলতেছে, মানে মেরামত করবে ওনারা, এই কারণে রাস্তার অবস্থা পরিপূর্ণ খারাপ হয়ে গেছে। তো এখানে আমাদের বিভিন্ন রকমই দেখাইতেছে লাইন কোথায় আছে না আছে, এগুলা ওরা খেয়াল করে দেখতেছে। মালামালগুলো এক এক সাইড করে রাখা আছে। তো এখানে এসএসের কাজটা আমরা মূলত করতে পারি নাই, ভাই হয়তো জানে না যে আমরা এসএসের কাজ করি। আর সবচেয়ে রিস্কের কাজ ছিল হলো এই যে উপরের এই দুটা লাগানো, বাইরে যদি এভাবে স্পেস না থাকতো তাহলে যে সেফটি বেলের মাধ্যমে নামানো হইতো। তো আমি ওকে বলছি, অনেকে বলবেন হয়তো ও এইভাবে কাজ করতেছে কেন, কিন্তু সেফটি বেলের কথা আমিও বলছি, কিন্তু ও বলে যে কমফোর্ট ফিল করে না সেফটি বেলে এইভাবে করবো। যদিও জিনিসটা পরে খারাপ লাগছে, আমাকে ওকে বলছি অনেকবার, কোনোভাবেই শোনে না। এটা আর কি টোটালি সেফটি ছাড়া রিস্ক নিয়ে একটা কাজটা করা হয়েছে। তো কাজটি করতে অনেক কষ্ট হয়েছে, আর কষ্টজনক একটা কাজ। এটা আর কি কয়েকবার পাল্লাটা কয়েকবার উঠানো হয়, কয়েকবার নামানো হয় লেভেলিং এর জন্য, মানে খুব কষ্ট কষ্টসাধ্য একটা কাজ। যদি কানিসটা না থাকতো তাহলে আরো বেশি কষ্ট হতো। সেফটি বেল ই করলে শরীরে অনেক চাপ পড়ে। আর বাইরের কাজগুলো সচরাচর এভাবে করা হয় না, কারণ ওনার উপরে টিন, যদি রশি বেঁধেও আর কি এখানে সারা হইতো, দেখা যায় ঘষায় ঘষায় আপনার রশি কেটে যাওয়ার সম্ভাবনাও থাকতো। যেই কারণে এরকম রিস্ক নিয়ে আর কি এই কাজটি করা হয়েছে। তো এই যে উপরেরটা কিন্তু লাগানো হয়ে গেছে।